Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো now student, আজকের ক্লাস আমরা শুরু করব কার্বন ও কার্বন ঘটিত যৌগের হচ্ছে যে চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম ক্লাস 8 থেকে সেটাই। তো এখান থেকে আমরা বিকল্প জ্বালানি, বেসিক্যালি লাস্ট ক্লাসে আমরা জীবাশ্ম জ্বালানির যে চ্যাপ্টারটা মানে যে টপিকটা ছিল সেটাই কমপ্লিট করেছিলাম, তার মধ্যে আমরা অনেক কোয়েশ্চেন আনসার দেখেছিলাম। তো এটার পরে আজকে আমরা শুরু করব বিকল্প জ্বালানি। তো স্টুডেন্ট, পুরো ক্লাস শুরু করার আগে তোমাদের আমি একটা বলে নিই, সেটা হচ্ছে এই যে অধ্যায়, এই অধ্যায়টা তো আমরা পরীক্ষার মধ্যে পুরোটা কমপ্লিট করতে পারছি না তোমাদের কিছু প্রবলেমের কারণেই। তো বেসিক্যালি তোমরা যদি চাও যে এই অধ্যায়ের যে কোয়েশ্চেন সেগুলো এক জায়গায় দিলে ভালো হয়, তাহলে অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। সেখানে বেসিক্যালি এই অধ্যায়ের যে কোয়েশ্চেন অ্যান্সার আসতে পারে সম্ভাব্য, ঠিক আছে, সেগুলো বেসিক্যালি দেওয়া হয়েছে। আদারওয়াইজ তোমরা বইটাকে অবশ্যই ভালো করে পড়ো। এছাড়াও তোমরা হচ্ছে যদি অফলাইনে কোথাও পড়ে থাকো অবশ্যই সেখানেই হচ্ছে নিজেদের যে পড়াশোনা সেটাকে কন্টিনিউ করো, তার সাথে সেই নোটসটা চাইলে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো, নিয়ে সেটাকে প্রিন্ট আউট করে নিয়ে নিতে পারো। ওকে, চলে আসি এখানে আমরা। এছাড়াও বহু ব্যবহৃত হচ্ছে জ্বালানিগুলো, মানে যেগুলো বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে। দেখো, বিকল্প জ্বালানি সেইগুলোই যেগুলো আমরা হচ্ছে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে ব্যবহার করতে পারি। ওকে, যেমন দেখো আমরা বলেছিলাম সৌরশক্তি, জোয়ার ভাটার শক্তি, বায়ু শক্তি, ঠিক আছে, জৈব গ্যাস যেগুলো, ঠিক আছে, বায়োগ্যাস, এগুলোকে কিন্তু আমরা হচ্ছে ব্যবহার করতে পারি বিকল্প জ্বালানি হিসেবে। ওকে, যেরকম দেখো সৌরশক্তি, বায়ুশক্তি, তাপশক্তি, ঠিক আছে, এগুলো দিয়েছে, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, জৈব উৎস থেকে প্রাপ্ত বিভিন্ন ধরনের গ্যাস যেটা জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া পারমাণবিক শক্তি, এগুলোকে আমরা বিকল্প জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। ওকে, তো প্রথমে এখানে সৌরশক্তির কথা দেওয়া আছে। তো সৌরশক্তি মোটামুটি তোমরা রিডিং পড়ছো, এখান থেকে কোয়েশ্চেন খুব একটা আসে না। তবে সৌরশক্তির কয়েকটি ব্যবহার লিখতে দেয়, তো এখানে ব্যবহারের মধ্যে তোমাদের খেয়াল রাখতে হবে সৌর চুল্লি, সৌর কুকার, তারপর হচ্ছে সোলার বিভিন্ন প্যানেল, ঠিক আছে, যেগুলোর দ্বারা হচ্ছে তাপের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপন্ন করে বাড়িতে হচ্ছে ব্যবহার করি, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমরা লিখে রাখতে পারো। ওকে, নেক্সট চলে আসা হচ্ছে তারপরে বায়ু শক্তি। বায়ু শক্তি কি? বায়ুর সাহায্যে হচ্ছে টারবাইনকে ঘুরিয়ে বা এই ধরনের বড় বড় যে পাখা আছে এই পাখাগুলোকে ঘুরিয়ে এর মধ্যে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা যেতে পারে। ওকে, এটা তাছাড়া হচ্ছে বলতে পারি আমরা ভূতাপ শক্তি। ভূতাপ শক্তি কোনগুলো? বিভিন্ন যে উষ্ণ প্রস্রবণ তোমরা যে দেখো, ঠিক আছে, সেই সব জায়গায় যে গরম জলের ঝর্ণা, এই সব জায়গায় কিন্তু ভূগর্ভের যে তাপ সেটা বেরিয়ে আসে এবং এই তাপকে কিন্তু কাজে লাগিয়েও আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি, ঠিক আছে। কারণ তাপের ফলে কি হয়, বাষ্প তৈরি হয়, আর বাষ্প কি হয়, একটা প্রেশার থাকে, সেই প্রেশারের ফলে যদি আমরা কোনো পাখাকে ঠিক যেরকম আমরা বায়ু কলে হচ্ছে ঘোরাচ্ছিলাম, এরকম চাপের ফলে যদি এরকম কোনো পাখাকে ঘোরানো যায় তার মধ্যে, তাহলে তার অপর দিক থেকে কিন্তু বিদ্যুৎ তৈরি হবে এবং সেটা কিন্তু আমরা স্টোর করতে পারবো কোনো ব্যাটারি বা এই ধরনের সেলের মধ্যে। ওকে, এটা। এছাড়া আমরা চলে আসছি নিচের দিকে, একটু নিচের দিকে আমরা আছে, এখানে এটা একটু খেয়াল রাখবে, পৃথিবীর কেন্দ্রে হচ্ছে উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। অনেক সময় এমসিকিউ কোয়েশ্চেনে এই ধরনের কোয়েশ্চেন কিন্তু দিয়ে দেয়। ওকে, তারপর নিচের দিকে চলে আসি আমরা। এখানে মাটির নিচ থেকে অনেক সময় হচ্ছে নল ঢুকিয়ে সেখান থেকে গরম জলের যে স্টিম পাওয়া যায় সেই স্টিমকে কিন্তু টারবাইনের চাকার সাহায্যে ঘুরিয়ে সেটা দিয়েও বিদ্যুৎ তৈরি করা যায়। যদি তা সম্ভব না হয় তাহলে নল দিয়ে ঠান্ডা জল মাটির গভীরে ঢুকিয়ে সেখান থেকে কিন্তু গরম করে বাইরে এনে আবার সেটার দ্বারা কিন্তু আমাদের যে চাকা সেগুলো টারবাইনের চাকা এইভাবে ঘোরানো যেতে পারে, ঠিক আছে। এখানে সিস্টেমটাকে খেয়াল করো, দেখো এখানে হচ্ছে একটা হচ্ছে এদিক থেকে পাম্প দেওয়া হচ্ছে, একটা এদিক থেকে, ঠিক আছে। এবার একটা থেকে হচ্ছে ভূগর্ভে হচ্ছে জল যাচ্ছে, আর একটা থেকে জলটা উঠছে, উঠে এখান থেকে যখন জলটা পড়ছে এর উপর এখানে কি ব্লেড লাগানো আছে পাখার, আর এর উপর থেকে যখন এর উপর থেকে যখন জলটা পড়ছে তখন কি এটা একদিকে ঘুরবে, যে কোনো একটা দিকে, হয় এদিকে না এদিকে। আর যখনই এটা ঘুরবে এটা বেসিক্যালি জেনারেটর। আর জেনারেটর থেকে আমরা জানি যে জেনারেটর কি করে, বেসিক্যালি যদি এক পাশ ঘোরানো হয় তার অপর পাশ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটা আমরা কিছু প্র্যাকটিক্যাল ক্লাসেও দেখেছি। তোমরা যারা হচ্ছে নতুন আছো তারা কিন্তু চাইলে এখানে আমাদের ইউটিউবে গিয়ে হচ্ছে @bpexperiment0 লিখে সার্চ করতে হবে, করলেই কিন্তু তোমরা সেই চ্যানেল পেয়ে যাবে, ঠিক আছে। এবং সেখানে তোমরা হচ্ছে আমাদের বিভিন্ন প্র্যাকটিক্যাল ভিডিও তোমরা দেখতে পাবে। ওকে, সো now এবার আমরা একটু নিচের দিকে চলে আসি, জোয়ার ভাটার শক্তি। তো দেখো জোয়ার ভাটা কি হয়, নদীর তলদেশে যদি এই ধরনের হচ্ছে পাখা লাগিয়ে দেওয়া হয় তাহলে জোয়ার ভাটার কারণে কিন্তু এগুলো সারাদিন ঘুরতে থাকে, ঠিক আছে। একটা চাপের কারণে এটা সারাদিন ঘুরতে থাকে এবং তার ফলে কিন্তু এটা সারাদিন ঘুরতে থাকার ফলে এখান থেকে কন্টিনিউয়াসলি আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। এবার চলে আসি আমরা তার পরের টপিকে। কি বলেছে দেখো, জৈব উৎস থেকে প্রাপ্ত জ্বালানি। এগুলো সাধারণত হচ্ছে জৈব দাহ্য পদার্থ, বিভিন্ন ধরনের হচ্ছে আখ বা এই ধরনের যেসব ধানের তুষ আছে এগুলো ব্যবহারের পরে পড়ে থাকে, কোনো কাজে লাগে না, তো এগুলো হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা যেতে পারে। এছাড়া জৈব গ্যাস, যেরকম বিভিন্ন আবর্জনা থেকে হচ্ছে সেটাকে পচিয়ে সেখান থেকে মিথেন গ্যাস হচ্ছে পাওয়া যায়, তো এটা একটা জৈব গ্যাস যেটা জ্বালানি হিসেবেও কিন্তু ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। এটা এবং মনে রাখতে হবে এই জৈব গ্যাসের প্রধান উপাদানই কিন্তু মিথেন, ঠিক আছে। এটা তোমাদের খেয়াল রাখতে হবে, জৈব গ্যাসের প্রধান উপাদান কি মিথেন। আর এটা কোথা থেকে উৎপন্ন হয়, আমাদের বাড়িতে যে পচে যাওয়া খড় বা হচ্ছে সবজির খোসা, এই ধরনের যে পদার্থ বা গোবর গ্যাস বা গোবর, এই ধরনের যে মল পশু পাখির, এগুলো থেকেও কিন্তু হচ্ছে এই গ্যাস হচ্ছে তৈরি করা যায়। ওকে, আর প্রধান উপাদানই কিন্তু থাকে মিথেন। ওকে, নেক্সট চলে আসি আমরা তারপরে হচ্ছে বায়োফুয়েল। বায়োফুয়েল বেসিক্যালি কি দেখো, বায়োফুয়েল হচ্ছে এটাও কিন্তু এক ধরনের আমাদের ফুয়েল যেটা বাড়ি থেকে তৈরি হয়, যেরকম হচ্ছে বিভিন্ন ধরনের আগাছা, ওকে, যেগুলো হচ্ছে আমাদের আশেপাশে বা হচ্ছে মাঠে ঘাটে তৈরি হয়, সেই আগাছাগুলোকে হচ্ছে এক জায়গায় জড়ো করে সেখান থেকে এক ধরনের তেল পাওয়া যায়। ওকে, বা বলতে পারো বিশেষ করে অ্যালগি জাতীয় যে হচ্ছে শৈবাল আছে তাদেরকে কিন্তু হচ্ছে একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে এখান থেকে তাদের থেকে এক ধরনের তেল পাওয়া যায়। ওকে, এটাকে কিন্তু বায়োফুয়েল বলা হয়, মানে এটাকে অ্যাকচুয়ালি বায়োডিজেল বলা হয়। আর ডিজেল কি এক ধরনের ফুয়েল মানে জ্বালানি, তো সেই কারণে এগুলো যেহেতু সরাসরি উদ্ভিদ থেকে পাওয়া যায় বা জীব থেকে পাওয়া যাচ্ছে, তো সেই কারণে আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে আমাদের বায়োফুয়েল। ওকে, তো এগুলো জাস্ট রিডিং পড়বে, সেভাবে কিছু এখানে নেই। তবে এখানে খেয়াল রাখতে হবে এইসব বায়ো যে ফুয়েল তার মধ্যে বায়ো ইথানল থাকে এবং ইথাইল অ্যালকোহল থাকে, তো এগুলো হচ্ছে বেসিক্যালি এর মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। এগুলো একটু রিডিং পড়লে তোমাদের কাছে আরো বেশি হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এটা, ঠিক আছে। তো এগুলো আমাদের দেশে ব্যবহার খুব কম, কারণ এই কারণে এটাকে বিকল্প জ্বালানি বলা হয়েছে, যেগুলোকে আমরা অপ্রচলিত শক্তিও বলতে পারি। এগুলো থেকে শক্তি তো আমরা পাই, কিন্তু এগুলো সেভাবে প্রচলন নেই। ওকে, নাও এবার চলে আসি আমরা তারপরে কঠিন আবর্জনা, যেসব সলিড ওয়েস্ট থাকে সেগুলো থেকেও কিন্তু বিভিন্ন হচ্ছে জায়গায় পুড়িয়ে তারপরে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব। তবে কি এক্ষেত্রে কিন্তু এই পোড়ানোর ফলে কিন্তু প্রচুর পরিমাণ বায়ু দূষণ হতে পারে, তো সেই দিকে কিন্তু সতর্ক হচ্ছে থাকা দরকার, আদারওয়াইজ এটা থেকেও কিন্তু এই জ্বালানি দহনের ফলেও কিন্তু তাপ উৎপন্ন হয়। তারপর আসছে পারমাণবিক শক্তি। তো এখন অনেক হচ্ছে উন্নত দেশ আছে যারা কিন্তু সাধারণত এই পারমাণবিক শক্তি থেকে এখন আস্তে আস্তে তারা বিদ্যুৎ তৈরি করছে, ঠিক আছে। কারণ আগে কি হতো, কয়লা থেকে বিদ্যুৎ তৈরি হতো, কয়লা থেকে হচ্ছে বাষ্প, সেই বাষ্প থেকে টারবাইনের চাকা ঘুরিয়ে তারপর সেখানে ডায়নামোর মাধ্যমে বিদ্যুৎ তৈরি হতো। কিন্তু এখন বর্তমানে কিন্তু এটা থেকে আমরা আস্তে আস্তে পারমাণবিক যে শক্তি তার দিকে শিফট করছি। ওকে, এটার ক্ষতিকারক প্রভাব আছে ঠিকই, কিন্তু এটার দ্বারা কিন্তু আমরা একসাথে অনেক কম খরচে অনেক বেশি বিদ্যুৎ তৈরি করতে পারি, ঠিক আছে। তো এটাও যেহেতু অনেক বেশি ব্যবহার নেই, সেই কারণে এটাও আমাদের বিকল্প জ্বালানির মধ্যে মনে রাখতে হবে। ওকে, আর এখানে কিন্তু তোমাদের একটা কোয়েশ্চেন দেয়, সেটা হচ্ছে কয়েকটি বিকল্প জ্বালানির নাম লেখো। তো তোমাদের মনে রাখতে হবে বিকল্প জ্বালানি বা অপরিচিত শক্তি, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা এই যে টপিকটা পড়ছি তার মধ্যে যে কটা শক্তি পড়লাম সবগুলোই কিন্তু আমাদের বিকল্প জ্বালানি বা অপ্রচলিত শক্তির উদাহরণ। ঠিক আছে, নাও এবার আমরা চলে আসি একটু নিচের দিকে। জ্বালানির দহনে পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাব, জ্বালানির দহনের ফলে পরিবেশের উপর কি ক্ষতিকারক প্রভাব আসতে পারে? তো দেখো প্রথমেই যে কারণটা বলতে হয়, জ্বালানির মধ্যে সাধারণত বেশিরভাগের মধ্যেই কার্বন প্রেজেন্ট থাকে। তো যখনই এই ধরনের হচ্ছে জ্বালানি, যেটা হচ্ছে কাঠ, কয়লা, পেট্রোলিয়াম, এই ধরনের যে পদার্থ, এই ধরনের যে জ্বালানি, এগুলো যদি পোড়ানো হয় পরিবেশে, তাহলে হচ্ছে পরিবেশে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে, কার্বন কণা যেগুলো সেগুলো পরিবেশে মুক্ত হবে। আর এই কণাগুলো যদি আমাদের হচ্ছে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডে, আমাদের ফুসফুসে যায়, তাহলে কিন্তু আমাদের শ্বাসজনিত রোগ, যেটাকে আমরা অ্যাজমা বা হাঁপানি বলি, এই ধরনের রোগ কিন্তু হতে পারে। এছাড়া কিন্তু আমাদের ব্রঙ্কাইটিস বা বিভিন্ন ধরনের ফুসফুসের যে ক্যান্সার, এগুলো কিন্তু হতে পারে আমাদের বায়ু দূষণের ফলে। এরপরে চলে আসতে পারি আমরা 2 নম্বর, কম অক্সিজেনে যদি হচ্ছে জ্বালানি দহন করা হয় তাহলে সেক্ষেত্রে প্রচুর পরিমাণ কার্বন মনোঅক্সাইড, যেটার চিহ্ন তোমাদের মনে রাখতে হবে CO দিয়ে এটাকে প্রকাশ করা হয়। তো এই কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হয়, যা অত্যন্ত বিষাক্ত গ্যাস। এটা কিন্তু আমাদের শ্বাস নিতে হচ্ছে, মানে আমাদের শ্বাস রোধ করে দিতে পারে, তার ফলে শ্বাস নিতে সমস্যা হলে তখন কিন্তু মানুষ মারা যেতে পারে। ওকে, তো এটা কিন্তু হচ্ছে একটা বিষাক্ত গ্যাস। তাই বদ্ধ ঘরে কাঠ বা কয়লা পোড়ানো খুবই ক্ষতিকারক। সেই কারণে বদ্ধ ঘরে কখনোই কিন্তু কাঠ কয়লা এগুলো পোড়াতে নেই, কারণ বদ্ধ ঘরে জ্বালানি মানে অক্সিজেন কম থাকার জন্য এই জ্বালানি পুরোপুরি দহন হয় না, এবং এখান থেকে পুরোপুরি দহন না হওয়ার ফলে কিন্তু কার্বন মনোঅক্সাইড উৎপাদনের সম্ভাবনা সব থেকে বেশি। ঠিক আছে, এরপরে পয়েন্ট আছে দেখো, অধিকাংশ জ্বালানি দহনের ফলে পরিবেশে কার্বন, সালফার, নাইট্রোজেন এগুলো হচ্ছে উৎপন্ন হয়, এবং যেগুলো অক্সিজেনের সাথে মিশে কিন্তু carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide এগুলো উৎপন্ন করে। আর এগুলো কিন্তু বিশ্ব উষ্ণায়ন মানে পরিবেশের যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এর প্রধান একটি কারণ। ওকে, নেক্সট চলে আসো আমাদের হচ্ছে তারপরের পয়েন্ট, কয়লা এবং ডিজেল পোড়ালে কিন্তু সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয় যা ক্ষয়কারী। ওকে, সালফার ডাইঅক্সাইড এগুলো কি ক্ষয়কারী ও অত্যন্ত শ্বাসরোধী হচ্ছে এক ধরনের গ্যাস। আবার এখানে যদি আমরা পেট্রোল ইঞ্জিন থেকে নাইট্রোজেনের একাধিক গ্যাসীয় অক্সাইড উৎপন্ন হয়, সেক্ষেত্রে বৃষ্টির জলে সালফার এবং নাইট্রোজেন অক্সাইড গুলে গিয়ে অ্যাসিড উৎপন্ন করে। তো এগুলো তোমরা আরো ডিটেইল হচ্ছে ক্লাস 9-এ উঠে পড়বে। তো এখানে খেয়াল রাখবে বৃষ্টির জলের সাথেও কিন্তু এই ধরনের যে অ্যাসিডগুলোর কথা বললাম বা অক্সাইডের কথা বললাম, nitrogen dioxide, carbon dioxide, sulphur dioxide, এরা কিন্তু বৃষ্টির জলের সাথে মিশে গিয়ে আবার nitric acid, nitrous acid, sulphuric acid এই ধরনের অ্যাসিড কিন্তু এখানে সৃষ্টি করে, এবং যেগুলোর ফলে কিন্তু আমরা অ্যাসিড বৃষ্টি বলে একটা কথা হয়তো আগে শুনেছি। তো এগুলো কিন্তু আবার পরিবেশে অ্যাসিড বৃষ্টি হওয়ারও কিন্তু অন্যতম কারণ হচ্ছে বলা যেতে পারে। ঠিক আছে, এবং এই অ্যাসিড বৃষ্টির ফলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়, যেরকম হচ্ছে আমাদের শরীরের উপর যদি পড়ে তাহলে কিন্তু আমাদের ত্বকে ফোসকা হয়ে পড়তে পারে, লাল লাল ছোপ হতে পারে। এছাড়া হচ্ছে অ্যাসিড বৃষ্টির ফলে যত গাছপালা আছে তাদেরও কিন্তু পাতার মধ্যে যে ক্লোরোফিল থাকে সেই ক্লোরোফিল নষ্ট হয়ে হচ্ছে গাছপালাও মারা যেতে পারে। এছাড়া জীবজন্তু তাদের হচ্ছে দেহের উপর বিভিন্ন ধরনের রোগ কিন্তু এই অ্যাসিড বৃষ্টির ফলে সৃষ্টি হতে পারে। তো স্টুডেন্ট, I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো যে বিকল্প জ্বালানি কোনগুলো, এগুলো কিভাবে ব্যবহার করা হয়। আর তাছাড়া হচ্ছে এইসব বিকল্প জ্বালানি আমরা যাই বলি না কেন যে কোনো জ্বালানি আমরা যখন দহন করি তখন কিন্তু সেটা পরিবেশের ওপরও তার একটা ক্ষতিকারক প্রভাব থাকে। এর ফলে কিন্তু বিশ্ব উষ্ণায়ন হতে পারে এবং এর ফলে কিন্তু অ্যাসিড বৃষ্টিও হতে পারে, যে দুটো হচ্ছে বড় বড় হচ্ছে দুটো ঘটনা। এবং পৃথিবীতে কিন্তু বর্তমানে এই দুটো হচ্ছে এবং পৃথিবীতেও কিন্তু এই দুটো হচ্ছে সবথেকে বড় দুটো কনসার্নের জিনিস, যে কারণে কিন্তু অনেক ধরনের বড় বড় হচ্ছে সুনামি বা হচ্ছে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ক্লাস আমরা হচ্ছে এতটাই দেখলাম। নেক্সট ক্লাসে আমরা বাকি টপিকগুলো কমপ্লিট করবো। তো I hope আজকে ক্লাস তোমরা বুঝতে পেরেছো। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে।